অনেক সবজি কিন্তু অনেক রকমের নষ্ট থাকে, সেটা যদি আপনারা একবারে পলি ব্যাগে রেখে দেন তাহলে সবজিটা নষ্ট হয়ে যাবে আর অনেক দিন রেখে খেতে পারবেন না। এখন আমি ভিডিওটা শেষ করার আগে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে সবজিগুলো আমি কিভাবে অনেক দিন ভালো রাখবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আরেকটা নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসলাম। আমি কিন্তু অনেক ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসি, অনেক রকম সবজি নিয়ে চলে আসি। আসলে সব সবজি কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি। আমি যেটা সব সময় আমি নিজের জন্যও রাখি সেটা আপনাদের জন্যও কিন্তু শেয়ার করি যে কে কিভাবে রাখলে সুবিধা পাবেন। আমি আমার মতন করে করি, আপনারা কিন্তু আপনাদের মতন করে রেখে নেবেন। যার ভালো লাগে সে আমার এই ভিডিওটা ফলো করতে পারে, যার ভালো না লাগে সে আমাদের ভিডিওটা না দেখলেও পারেন। ভিডিওটা দেখলে কিন্তু অনেক উপকার পাবেন, সেই জন্যই কিন্তু আমি সবসময় ভিডিও করে থাকি আপনাদের জন্য। আমি আজকে সবজি নিয়ে এসেছি, এটা হচ্ছে বরবটি। আর আমরা কিন্তু এটাকে বরবটি বলেই থাকি। আর অনেকে কিন্তু অনেক নামে কিন্তু অনেক সবজির সাথে পরিচিত। অবশ্যই কিন্তু জানাবেন আপনারা এই সবজিটাকে কি বলে নাম ডাকেন। আর এই সবজিটা আনার কারণ হচ্ছে এখানে কিন্তু সবজিটা অনেক বড় বড় থাকে। দেখুন একটা সবজি কিন্তু বিশাল বড়। আপনারা যদি এই পুরা সবজিটা যদি একটাই যদি রেখে দিতে চান তাহলে কিন্তু ভিতরে পানি থাকে অনেক সময়, অনেক সময় কিন্তু পোকা থাকে, অনেক সময় ভিজা থাকে, সেই কারণে সবজিটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আমি যেভাবে দেখাবো এভাবে যদি একটু সময় নষ্ট হবে, একটু সময় নষ্ট হওয়ার পরে যদি আপনাদের সবজিটা ভালো থাকে তাহলে কিন্তু আপনারা অনেক দিন এই সবজিটা রেখে খেতে পারেন। দেখা গেছে এই সবজি কিন্তু অল্প একটু দেয় না, একবারে আধা কেজি, 1 কেজি, 1.5 কেজি এরকম করে এই সবজিটা আনতে হয়। আর সবজিটার কিন্তু অনেক দামই আছে, সেজন্য যারাই নেয় একবারে কিন্তু আধা কেজি 1 কেজি নেয়, আর আধা কেজি কিন্তু একবারে খাওয়াও যায় না। সেজন্য আমি যেভাবে রাখবো সেভাবে যদি রাখেন তাহলে দেখবেন যে ভালো থাকবে। এখন আমি সবজিটা আনার পর আমি অনেকক্ষণ ফ্যানের নিচে রেখে দিয়েছি, যেহেতু আমি এই সবজিটা এখন রান্না করব না, এতগুলো সবজি আমার রান্না করা দরকার নেই, সেজন্য আমি এটা সংরক্ষণ করে আমি রেখে দেব। এখানে কিন্তু পুরো একটা বড় সবজি আছে, আর এই সবজিটা পুরো ভালো, কোনো রকম নষ্ট নাই। আমি এখন এটা জাস্ট কেটে রাখবো। দেখুন এভাবে যদি কাটেন দেখা যাবে যে এখানে কোনো রকম পানি বা নষ্ট কিছুই নেই। আপনারা এভাবে একটা সবজি 2 ভাগ 3 ভাগ করে আপনারা খুব সহজে রেখে দিতে পারেন। অনেক সবজি কিন্তু অনেক রকমের নষ্ট থাকে, সেটা যদি আপনারা একবারে পলি ব্যাগে রেখে দেন তাহলে সবজিটা নষ্ট হয়ে যাবে আর অনেক দিন রেখে খেতে পারবেন না। আর এই জায়গাটা কিন্তু বেশি নষ্ট থাকে, অবশ্যই আপনারা 2 ভাগ 3 ভাগ যার যেভাবে সুবিধা সে সেভাবেই কিন্তু বেছে একটু রেখে দিতে পারেন, তাহলে সবজিটা ভালো থাকবে। আমি সবাইকে কিন্তু বলছি যে আমার ভিডিও দেখে আপনাদের করতে হবে তা না, যদি আপনাদের মনে হয় যে আমার মতন আপনারা অপচয় করবেন না, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই ভিডিওটা ফলো করতে পারেন। আর যদি মনে করেন যে না দরকার নেই তাহলে কিন্তু ফলো করা দরকার নেই। অবশ্যই কিন্তু একটা লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।
দেখুন এভাবে আমি প্রত্যেকটা সবজি কেটে ফেলবো, আর আগাটা কিন্তু কেটে ফেলবো, আগাটাই কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর যে সবজিটা একটু নষ্ট দেখবেন সেটা কিন্তু আপনারা সাথে সাথে খেয়ে ফেলবেন। যেমন এই যে এটা, এখানে কিন্তু একটু পোকা ধরে গেছে, দেখুন ভালো করে। আমরা যদি একবারে পলিব্যাগ সহ রেখে দিতাম, এই পোকার আলার কারণে কিন্তু প্রত্যেকটা সবজি নষ্ট হয়ে যেত। দেখুন এটা কিন্তু পুরাটাই একবারে নষ্ট। সেজন্য আমি আপনাদের সাথে সবসময় শেয়ার করি যে যে কোনো জিনিস একটু যদি একটু সময় নষ্ট করেন, অল্প একটু সময়, পরবর্তীতে কিন্তু ভালোই অনেক দিনই আপনারা এটা খেতে পারবেন। সেজন্যই কিন্তু আমি সবার জন্য এটা শেয়ার করি সব সময়। আর আমার ভিডিওতে কিন্তু অনেক কমেন্ট আসছে, সেই সব কমেন্টের কিন্তু ভিডিও আমি এখনও সম্পূর্ণ শেষ করতে পারি নাই। অবশ্যই আপনারা কমেন্ট করে রাখবেন, যখন আমি ফ্রি থাকবো অবশ্যই সবার কমেন্টের অনুযায়ী আমি কিন্তু ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন এই সবজিটা কিন্তু পুরাটাই নষ্ট, আমি এটা ফেলে দেব। এভাবে যদি আপনারা কেটে রাখেন দেখবেন যে এই বরবটি সবজিটা আপনারা অনেক দিন খেতে পারবেন। আমি এরকম করে কিন্তু সবগুলা সবজি কেটে নেব। আর আমি একটু কথা বলছি আর আপনাদের সাথে শেয়ার করছি, সেজন্য হয়তো বা একটু দেরি হচ্ছে, আসলে কিন্তু এতটা দেরি হবে না, জাস্ট আপনার 1 মিনিট লাগবে। আপনারা হাতে ধরে কিন্তু এটা কাজটা করে নিতে পারবেন। পুরা 1 মিনিটের মধ্যে আপনারা 1 কেজি সবজি কেটে ফেলতে পারবেন। আর এভাবে যদি রাখেন তাহলে অবশ্যই ভালো থাকবে। আর একটা পলিব্যাগে কিন্তু কখনো এই বরবটি সবজি রাখবেন না, 2-3টা পলিব্যাগে, ছোট ছোট পলিব্যাগে রাখলে তাহলে অনেক দিন ভালো থাকবে আর নষ্ট হবে না। কারণ আমি এই সবজিটা দেখেছি যে অনেকের কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। নষ্ট হওয়ার কারণটাই যে পুরাটা একবারে রেখে দেয়, আর একটু পোকা থাকলে, পানি থাকলে, পচা থাকলে সেটা কিন্তু কখনো তারা খেয়াল করে না। জাস্ট আপনারা এভাবে কেটে রেখে দিতে পারেন। আর অবশ্যই কিন্তু যার যার সবজি অনুযায়ী কিন্তু তরকারির সাইজ অনুযায়ী কিন্তু কেটে রাখতে পারেন। কাটার পর একটু পানিটা ঝরিয়ে নিলেও ভালো হয়, তাহলে আরও ভালো থাকবে। যদি আমাদের এই ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আপনারা যত শেয়ার করবেন ততই কিন্তু আমি আরও আরও নতুন নতুন ভিডিও আরও বেশি করে করব, আমি আপনাদের মাঝে শেয়ার করব। অবশ্যই আপনাদেরও শেয়ার করতে হবে, আমিও কিন্তু আমার ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমাদের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি এখন এরকম করে সবগুলা সবজি কেটে ফেলবো। আমি অবশ্য দুই ভাগ করেই কাটছি, আপনারা আপনাদের অনুযায়ী মতন কেটে নিতে পারেন। সবচেয়ে বেস্ট দুই ভাগ করে যদি রাখেন তাহলে কিন্তু ভালো থাকবে। আর যদি দেখা যায় যে তিন ভাগ করে রাখতে চান সেটাও কিন্তু করতে পারেন।
সবগুলা সবজি আমার কাটা হয়ে গেছে। আর কাটার পর দেখুন কি সুন্দর মাশাআল্লাহ, অনেক ভালো লাগছে দেখতে, একবারে ঝকঝকা হয়ে গেছে। এখন যদি আপনারা এই সবজিগুলা ভালো করে রেখে দেন তাহলে এই সবজিগুলো অনেক দিন কিন্তু ভালো থাকবে আর নষ্ট হবে না, অনেক দিন রেখে খেতে পারবেন। কথা বলতে বলতে আমার সবগুলা সবজি কাটা হয়ে গেছে। এখন আমি এটা ভালো করে রেখে দেব। আমি কিন্তু পুরো ভিডিওটাই আমার প্রায় শেষ পর্যায়ে এসে পড়েছে, তারপরেও কিন্তু এখনও আপনাদেরকে বলি নাই যে আমি এটা কিভাবে রাখবো অনেক দিনের জন্য। এখন আমি ভিডিওটা শেষ করার আগে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে সবজিগুলো আমি কিভাবে অনেক দিন ভালো রাখবো। আর অবশ্যই কিন্তু ভালো সবজিটা রাখবেন। দেখুন বাছার পরও যদি এরকম থাকে এটা না রাখলেই হবে, তাহলে তাড়াতাড়ি সবগুলো নষ্ট হয়ে যাবে। যদি একবারে রেখে দেন তাহলে কি হবে, সবজিগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আর যদি 2-3 ভাগ, যার সবজি যেরকম সেরকমই পলিব্যাগ করবেন। আমি এই সবজিগুলো 3 ভাগে রাখবো, তাহলে সবজিটা অনেক দিন ভালো থাকবে আর নষ্ট হবে না। যদি একবারে রেখে দেই তাহলে দেখা যাবে যে একটা সবজির কারণে আমার সবগুলো কিন্তু সবজি নষ্ট হয়ে যাচ্ছে, সেজন্য আমি এটা 3 ভাগে রেখে দেব। অবশ্যই কিন্তু নর্মাল ফ্রিজে রাখতে হবে এইভাবে পলিব্যাগ করে। তো আমি পলিব্যাগে করে এখন নর্মাল ফ্রিজে রেখে দেব, তাহলে এই সবজিগুলা ভালো থাকবে। আর ডিপ ফ্রিজে রাখলে কিন্তু ভালো থাকবে না, যেহেতু আমি এই সবজিগুলো এখনও ধুয়ে নেই নাই। অবশ্যই নর্মাল ফ্রিজে এভাবে রেখে দেবেন, তাহলে অনেক দিন ভালো থাকবে। যখন আপনাদের প্রয়োজন হবে আপনারা তখন কিন্তু বের করে সাথে সাথে রান্না করে ফেলতে পারেন, কারণ নুডলসের মধ্যেও কিন্তু সবজিটা দিলে অনেক ভালো লাগে, খেতে অনেক টেস্ট হয়। তো আমি এরকম করে 3টা পলিব্যাগে আমি সবগুলো সবজি রেখে দেব। আর একটু মাঝে মাঝে একটু চেক করবেন যে একবারে যে রেখে দেবো আর আমি চেকই করব না তা কিন্তু হবে না, তাহলে তো অবশ্যই নষ্ট হয়ে যাবে। মাঝে মাঝে কিন্তু একবার একটু বের করে দেখবেন যে সবজিগুলো ভালো আছে কি না, জাস্ট এভাবে দেখলেই হয়। এই সবজি কিন্তু ভাজি ভালো লাগে, নুডলসের সাথে দিলে ভালো লাগে, তরকারি ভালো লাগে, গুঁড়া মাছের সাথেও কিন্তু ছোট ছোট পিস করে রান্না করলে অনেক ভালো লাগে। সেই জন্য আমি ভাবলাম যদি এটা আপনাদের সাথে শেয়ার করা হয় তাহলে অনেক ভালো হবে। আজকে আমাদের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো ভিডিওটা আমি সম্পূর্ণ কিভাবে রাখতে হয় এটা বলার জন্য ভিডিওটা একটু বড় হয়ে গেছে, অবশ্যই পুরো ভিডিওটা কিন্তু আপনারা দেখবেন একটু ধৈর্য সহকারে। তো আজকে আমাদের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবসময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন নতুন আরও ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।